বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে চিত্রনায়িকা nipun আক্তারকে হারিয়ে জয়ী হয়েছিলেন অভিনেতা মনোয়ার হোসেন dipjol। তাদের দুজনের জয় পরাজয়ের মাঝে ভোটের ব্যবধান ছিল মাত্র ১৬টি। নির্বাচনের পরপর ডিপজলকে ফুলের মালা গলায় পরিয়ে বরণ করে নেন পরাজিত প্রার্থী nipun। তবে মাস ঘুরেই সুর পাল্টে যায় এই অভিনেত্রীর। নির্বাচনে অনিয়মের অভিযোগ করে আদালতে রিট দায়ের করেন তিনি। নিপুণের সেই রিটের প্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিতে স্থগিত আদেশ দেয় আদালত। পালনে নিষেধাজ্ঞার আদেশ স্থগিত করে চেম্বার আদালত। ফলে শিল্পী সমিতির সাধারণ পদে ডিপজলের দায়িত্ব পালনে বাধা নেই বললেই জানান আইনজীবীরা। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদের এই চেয়ার নিয়ে গতবারও চিত্রনায়ক জাহেদ খানের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন nipun। এবার জড়ালেন অভিনেতা ডিপজলের সঙ্গে। রীতিমতো কথার লড়াইও জড়িয়েছেন এই দুই তারকা। ডিপজলকে অশিক্ষিত বলে মন্তব্য করেন nipun। এর জবাবে নিপুণের পেছনে বড় শক্তি আছে বলে মন্তব্য করেন dipjol। দুজনের তর্কের লড়াই এখানে থামেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই নায়িকা নিয়ে আবার মুখ খুললেন dipjol। তিনি বললেন, নিপুণকে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এনে আমি ভুল করেছিলাম। আমার এখানে মনে হয় আমি ভুল করেছিলাম, তাকে আমি আর চিনি না। dipjol বললেন, শিল্পী সমিতির চেয়ারের টাকা পয়সা বলে কিছু নেই, এটা একটা ইজ্জত। আমার নির্বাচন করার ইচ্ছা ছিল না, তবুও নির্বাচন করলাম, কারণ গতবার অনেক অনিয়ম দেখেছি, যে কারণে এবার সাধারণ সম্পাদক পদে নির্বাচন করলাম। এই অভিনেতা বললেন, নিপুণের মূল ব্যবসাটা কি? আমি যে সিনেমা করছি এটাই কি আমার মূল ব্যবসা? না, এটা আমার মূল ব্যবসা না। শুনলাম উনি পার্লার দিয়েছে, কি পার্লার এটা? সেই পার্লারে গিয়ে আপনারা দেখছেন সেটা কেমন পার্লার, সেখানে কি হয়। উল্লেখ্য, 2022-24 সালের নির্বাচনে সাধারণ সম্পাদক পদ নিয়ে মামলা চলে উচ্চ আদালতে। পরে আদালতের হস্তক্ষেপে দায়িত্ব পালন করে nipun। তখন প্রাথমিক ফলে সাধারণ সম্পাদক পদে জাহিদ হাসানকে বিজয়ী ঘোষণা করা হয়। তবে টাকা দিয়ে ভোট কেনা সহ নির্বাচকে এক বিশাল অনিয়ম পরে আপিল বোর্ড জাহিদকে প্রার্থী বাতিল করে এবং নিপুণকে সাধারণ সম্পাদক পদে জয়ী ঘোষণা করে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে জাহেদ খান হাইকোর্টে রিট আবেদন করেছিল, কিন্তু শেষ পর্যন্ত nipun সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করলেন। এ থেকেই বোঝা যায় কতটা অপশক্তি বা কতটা শক্তি আছে নিপুণের সঙ্গে।